আমি বড় লজ্জা পাবো রে বন্ধু তুমি না আসিলে। ভাই আমি তো ছোট মানুষ, শিল্পীও এখন পর্যন্ত হইতে পারি নাই, তবে আমার ক্ষুদ্র জ্ঞানে যা আমি বুঝি, আপনার এই গানটার সময় কিন্তু এখন হয় নাই, বেদবি নেবেন না, আমি ছোট মানুষ। কারণ এই গানটা হইলো মিনিমাম 2:30টার পরে, না হইলেও আমি 2:30টাই ধরলাম। তো আসলে ভাই গান সিরিয়াল মতো গাইতে হবে, কারণ গফরগাঁয়ের মানুষ গান শুধু শুনে না, খায় এরা, কি বলেন? কারণ আমি গফরগাঁও কম বেশ আসি তো, এই যে কালকেও গান করে গেছি কান্দিপাড়া, আরও সামনে 7-8টা প্রোগ্রাম গফরগাঁও কান্দিপাড়া বলেন এদিকে আছে। তো ভাই লাইন ভাবে ভাই একটু গান রাখেন ভাই, না হলে তো আমি কোন দিকে যাব বুঝতে পারতাছি না, ছোট মানুষ তো বুঝি কম।
আমি গান করেছিলাম, আমি তোমায় করব সেবা, আমার ঘরে আসলে বড় লজ্জা পাই বড় দয়াল তোমারে না পাই। আসলে আমি তরিকুল মামা যে সময় গান করেছিল, একটা গান শেষে দ্বিতীয় গানের মাঝখানে আজকের যিনি দয়াল আমার হেলুচান দাদা ভাই, তিনি হয়তো কি কাজের জন্য, বিশেষ কাজের জন্য হয়তো বাড়িতে গেছিল। তো আমি একটা গান করলাম, গান করার পরেও মানে দেখি যে উনি আসতেছে না, আমার কাছে খুব একটা মানে ভালো লাগতেছে না, খালি খালি লাগতেছে মঞ্চটা। তো তাই আমি ভালো লাগতেছে না বিদায় দয়ালকে ডাকতেছি, কারণ আজকের যিনি দয়াল উনি মঞ্চে না থাকলে তো মঞ্চটাই অপূর্ণ। তা আমি যখন গানটা গাইলাম আমি দেখছি, মানে তুমি তো ভালো করে দেখো, আমি তো হয়তো একটু কম দেখি। তা আমি দেখছি যে আমার দয়াল আসছে গানের শেষে, আমার জন্য এর চেয়ে বড় পাওয়ার কিছু নাই। আর দয়ালকে ডাকা কোনো অপরাধ না, তোমার কাছে হইতে পারে কিন্তু আমার কাছে কোনো অপরাধ না। দয়ালকে দুপুরেও ডাকা যায়, নিশিরাত্রেও ডাকা যায়, সন্ধ্যার সময় ডাকা যায়, সকালেও ডাকা যায়, ঘুমে মানে ঘুমানোর আগেও ডাকা যায়। কারণ যাক, বর্ণা থেকে সালাম ভাই কথা শুনে 100 টাকার মাধ্যমে দোয়া রাখলে ওনার প্রতি সালাম। তো দয়ালকে যেভাবে খুশি করা যায় আমি সেই চেষ্টা করতেছি, তুমিও সেই চেষ্টা করো কিভাবে দয়ালকে খুশি করা যায়। আর এটা কোনো পালা গান না, আর যদি পালা গান থাকতো আমি অলিউল্লাহ সরকার কি করতে পারি এটা ভালো করেই জানি। ভজনে গুরু ধন তোরে কোথায় যায় রে পাবো, কোথায় যাইয়া পাবো তোরে রে, নিদান কালে কার ছায়া হাই দাঁড়াবো রে।
নিদান কালে কার ছায়ায় দাঁড়াবো রে, ভজনে কবির চান তোরে কোথায় যায় রে বাবু, ভজনে দয়াল চান তোরে কোথায় যায় রে বাবু। সেই সময় না কইছিলা দয়াল চা, ওরে তোমার সঙ্গে আমি রে যাব। সেই সময় না বলছিলা কবির চা, ওরে তোমার সঙ্গে আমি রে যাব। এখন কেন পাই না দেখা রে, আমি এখন কেন পাই না দেখা রে, ফেলু চঞ্চলা কি দিয়া হাজুরাবো রে, ওরে জ্বালা কি দিও রে, ভজনের গুরু ধন তোরে কোথায় যায় রে পাবো, ভজনে গুরু ধন তোরে কোথায় যায় রে পাবো। যেই দেশেতে যাইবারে দয়াল চায়া, পাবো পাবো বইলা রে কবির চায়া, ওরে আবার এই জীবন রে গেল, পাবো পাবো বইলা রে দয়াল চা, ওরে আমার এই জীবন রে গেল। কোথায় গেলে পাইব তোমায় রে, আমি কোথায় গেলে পাইব তোমায় রে, ওরে জানা কি দিয়া আমি রে। দয়াল চান কি দিয়া আমি ভাবো রে, ভজনের গুরু ধন তোরে কোথায় যায় রে পাবো। যেই না দেশে যাইবারে দয়াল চা, ওরে আমি সেই না দেশে রে যাব। যেই না দেশে যাইবারে আলিম চা, দয়াল আমি সেই না দেশে রে যাব। ওই চরণের নূপুর হইয়া রে, ওরে ওই চরণে নূপুর হইয়া রে, দাসী হইয়া ওই চরণ ভজিব রে, দাসী হইয়া ওই চরণে থাকবো রে। ভজনের গুরু ধন তোরে কোথায় যায় রে পাবো। কোথায় যাইয়া পাবো তারে রে, নিদান কালে কার ছায়া আই দাঁড়া রে।
নিদান কালে কার ছায়ায় দাঁড়াবো রে, ভজনের গুরু ধন তোরে কোথায় যায় রে পাবো, ভজনের গুরু ধন তোরে কোথায় যায় রে পাবো, ভজনের গুরু ধন তোরে কোথায় যায় রে পাবো।